Dear audience, I am now at Matarbari Disaster Road. প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন মাতারবাড়ি বিধ্বস্ত সড়কে।
সাংবাদিকতা একটি মহান পেশা এবং আদর্শ পেশা হিসেবে ধরা হয়। এই সাংবাদিকদেরকে জাতির বিবেকও বলা হয়। এই সাংবাদিকতার মহান পেশায় যুক্ত হতে হলে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক পড়াশোনা করতে হয়, অনেক অভিজ্ঞতার প্রয়োজন হয়। বর্তমানে এই ডিজিটাল যুগে এসে সাংবাদিকতার পেশা যেন ডাল ভাতে পরিণত হয়েছে। আজকে আপনাদেরকে সেরকমই একজন রিপোর্টারের রিপোর্ট শোনাবো, যেটা শুনে আপনি অনুমান করতে পারবেন সাংবাদিকতার পেশা কতটা সহজলভ্য হয়ে গিয়েছে। যে লোকটা ঠিকমতো বাংলাই বলতে পারে না, সে ইংরেজিতে রিপোর্ট করতেছে। চলুন সে রিপোর্টটি দেখে আসি।
Dear audience, I am now at Matarbari Disaster Road. প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন মাতারবাড়ি বিধ্বস্ত সড়কে। The route is runs from Saliatoli to Rajghat. সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত। The route is 5 kilometer long. সড়কটি দীর্ঘ 5 kilometre. There is no end to the suffering for 7 years the people of Matarbari. 7 বছর যাবৎ মাতারবাড়ি মানুষের দুর্ভোগের শেষ নেই। The people of Matarbari are now half dead because the road. সড়কের কারণে মাতারবাড়ি মানুষ এখন আধামরা। 5 years ago was given a signboard, proposed Matarbari Technical College. 5 বছর আগে মাতারবাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইনবোর্ড দেওয়া হলো। Now, where is the signboard? এখন সাইনবোর্ডটি কোথায়? 15 lakh taka of sand was given there. সেখানে দেয়া হলো 15 লাখ টাকার বালি। Now where is sand? এখন বালি কোথায়? All structure has been complete the coal power project. কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমস্ত অবকাঠামো কাজ শেষ হয়েছে। The coal power project was officially inaugurated. কয়লা বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। There are more than 30,000 peoples are unemployment now. 30,000-এর অধিক লোক এখন বেকার। They have lost professional and business. They have lost everything. তারা পেশা ব্যবসা হারিয়েছে, তারা সব কিছু হারিয়েছে। What is our way of survival? আমাদের বাঁচার উপায় কি? Our future is blind. আমাদের ভবিষ্যৎ অন্ধ। Wait for see. দেখার জন্য অপেক্ষা করুন। Report of journalist Abdus Salam Kakoli, Coastal 24, from Matarbari Disaster Road.
দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বৃষ্টিটা, এখন তো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার পরও দেখেন মালামাল বোঝাই একটি ট্রাক বারবার কিছু দূর যাওয়ার পর পর কাদামাটির সাথে লেগে যাচ্ছে। মাতারবাড়ি বা মানুষ এর এইভাবে দুর্ভোগ পোহাতে, দুর্ভোগ দিন দিন লেগে রয়েছে। দর্শক, আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা। সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় 2 বছর আগে শেষ হয়েছে, তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না, যার কারণে ঠিকাদারের খামখেয়ালিপনার কারণে মালামাল বোঝাই ট্রাক, যাত্রীবাহী গাড়ি বারবার এইভাবে প্রতিনিয়ত সড়কের সাথে লেগে যাওয়ার দৃশ্য বারবার দেখা যাচ্ছে। এই হলো আমাদের প্রতিবেদন।
দর্শক বন্ধুরা, এই রিপোর্টটি শোনার পরে আপনার কি মনে হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।